পিতা ধন্যবাদ হোক, যিশুগুরুর ধন্যবাদ হোক। তো আমি তো এই সমাচার পেয়েছিলাম, আমি বিছনে একদিন শুয়েছিলাম, তো আমাকে একটা কী জিনিস কামড়ে দিল আর পা দিয়ে রক্ত পড়লাম। তখন দাদা ভাইয়ের আমার মেয়েকে বললাম যে তুই তো যাস ওখানে, আমি তো জানিনি, আমি তো কোনো দিন বলিনি। তো আমি সেখানে চলে গেছি সোজাসুজি, গিয়ে বলছি দাদাভাইকে যে দাদাভাই আমাকে কী কামড়ে নিয়ে নেমে গেল আর পা দিয়ে রক্ত পড়ছে। তখন দাদাভাই বলল যে তুমি বসো, তোমাকে আমি ভালো হয়ে গেছো তুমি। তখন দাদাভাই আমি বসলাম, বসতে আমার ভবনের পর আমাকে চাঙ্গাই দিল, দেওয়ার পর চলে এলাম। তারপরে যশারেতে ভবন হয়, তো আমি কী করলাম, ভবনে আমি চলে গেলাম যশারে। তো আমি তো কারো অনুমতি নিইনি, আমার স্বামী ছেলের অনুমতি নিইনি। আমাকে গিয়ে বলল যে তুমি এ হও, আমেরিকান হয়ে যাও। তো আমি তো বললাম, তখন কান্না পেয়ে গেল আমার, যে দাদু ভাই আমি তো কাকেও বলে আসিনি। তখন বলছে তুমি ঈশ্বর তার দিকে মনোনীত করে নেবে। তো আমি সেখান থেকে আমি অঙ্গীকার হয়ে চলে এলাম। আমার ঘরেতে বিছন ছিল নি, জলের বোতল ছিল নি। তখন ঈশ্বর, আমি লোকের ঘর থেকে জলের বোতল চেয়ে নিয়ে এসে আমি লোকজনকে খাওয়াতাম। আর বাড়ির মধ্যে এসে আমার ছেলেকে বলতাম যে অমন দিন দাদা ভাই আসবে আর এখানে ভবন বসবে। তখন আমার ছেলেরা, আমার স্বামী মনোনীত হয়ে গেল যে ঠিক আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করব। যে করেই তখন আমি এখানে এসে ভবন আমার শুরু করলো। তো আমার তো সুগার রোগ ছিল, আমি তা থেকেই আমি জোসার গ্রামে গিয়েছিলাম। যেতেই ওই বললাম আর সেটা ভুল হয়ে গেছে আমার বলাটা। তখন আমাকে প্রভু যিশু আমাকে খুব সুন্দর এগলো। আমার ঘরে কিছু টাকা পয়সা চাল ধান কিছুই ছিল না। ঈশ্বরের যখন হাত ধরলাম উজাড় করে দিয়েছে, কোত্থেকে দিচ্ছে আমি তাও জানিনি। তো ঈশ্বর আমাকে এইরকমভাবেই যেমন সুন্দরভাবে সুন্দর করে রাখে, আর আমার পরিবারকে, ছেলেপুলেকে, আমার সবাইকে যেমন সুন্দর করে রাখে, প্রভু যেমন আমাকে ভালোই রাখে, আর সংসার খুব সুন্দরভাবে চলতেছে। তো এইটাই আমার সাক্ষী ছিল, সাক্ষী রূপে দাঁড়ালাম। যিশুর নাম থেকে ধন্যবাদ হোক, পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক, যিশু গুরুর ধন্যবাদ হোক। Amen, amen, amen.
বলছি দিদি, এই জগতে এখনো অনেক মানুষই এই রোগে আক্রান্ত পড়ে আছে, প্রভু যে তোমাকে স্পর্শ করেছে, সুন্দর করেছে, সেই জন্য তুমি তাদের জন্য কিভাবে প্রার্থনা করবে যে তারাও যেন সুন্দর থাকুক, তারাও যেন প্রভুকে জেনে ওটা।
আমরা করি তো জানি, হ্যাঁ, আমরাও ওরকম করে প্রার্থনা করি যে প্রভু আমরা যে রোগে আছি, আর যে আর দাদা ভাই দিদি ভাইরা যে আছে তার দিকেও তুমি এইরকমভাবে সুন্দর করো, তারাও যে ওনাটনে তাদেরও সংসার, তাদের সংসার সেই রকমভাবে সুন্দরভাবে আমাদের মতন চালিয়ে রাখো, তোমাদের মতন করে তারাও মনোনীত হোক। তো আমাদের কথা তো এখন নিচ্ছে নি, এখন অন্য পথে চলে যাচ্ছে। তো প্রভু যা করা, তো আমরা প্রার্থনা চালিয়ে যাব যে প্রভু তুমি আমাদের সঙ্গে রঙ্গে আছো, আর ওর দিকেও ফিরাবার অনুমতি দাও। তো এইটাই বলছি। আর পিতার ধন্যবাদ হোক, যিশুগুরুর ধন্যবাদ হোক, যিশুর নাম থেকে আমেন।